নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my channel Madhumita Rannaghor. যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদেরকে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটি দুর্দান্ত রেসিপি, potol pasanda. এর জন্য আমি নিয়ে নিয়েছি পটল। পটলগুলো একদম টাটকা হলে ভীষণ ভালো হয়। তারপরে পটলগুলোকে এইভাবে একটু খোসা রেখে মধ্যে সিড রেখে আমি ছুলে নিয়েছি। তারপরে এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি যেন খুব ভালোভাবে এর মধ্যে মশলা এবং নুন হলুদটা ঢুকে যায়। এইভাবে আমি প্রত্যেকটা পটলকে কিন্তু কেটে নিয়েছি। এই পটলগুলোর মধ্যে আমি একটু ম্যারিনেশন করে রেখেছি, একটু নুন এবং হলুদ মাখিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছি। 5 থেকে 10 মিনিট রাখলেই এটা ম্যারিনেশন হয়ে যাবে। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো। বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ আদা বাটা, লাগবে কিছু বেসিক মশলা। নিয়ে নিয়েছি আমি 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ মতো নিয়ে নিয়েছি আমি জিরের গুঁড়ো, আর আমার লাগবে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে একটু জল দিয়ে এটাকে আমি একটা লিকুইড পেস্ট তৈরি করে রেখে দেব। এইভাবে পেস্ট করে রাখলে কিন্তু এটা একটা বাটা মশলার টেস্ট নিয়ে আসে। এদিকে আমার মশলাটা তৈরি হয়ে গেছে। আরও কিছু মশলা যেগুলো আমি পরে মেশাবো। এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে পটলগুলোকে দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তারপরে একদম আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একদম ভাজা হয়ে গেছে এগুলো, এবার এগুলোকে তুলে নেব। খুব দুর্দান্ত রেসিপি। পটলের একঘেয়েমি প্রত্যেক দিন পটল আলু রসা বা কষা খেতে খেতে যদিও বোর হয়ে যান, তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে গুলে রাখা যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। একটু তেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু কালারের জন্য হলুদ গুঁড়ো। আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। তারপর আমি এখানে একটা টমেটোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি লম্বা করে, সেই টমেটোটা দিয়ে দেব। টমেটোটা যেন খুব ভালোভাবে কষা হয়ে যায় এবং সফট হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য এখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। আপনারা চাইলে টমেটো পেস্ট বা টমেটো পিউরি, টমেটো কেচাপও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি 4 থেকে 5টা কাজু বাদাম, আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, একটু জলের মধ্যে গুলে নিয়েছি। এই কাজু বাদামের পেস্টটা এখানে দিয়ে দেবো। যেহেতু এটা এখানে কাজু বাদামের পেস্ট, তাই এটাকে অনবরত কিন্তু নাড়তে হবে। এখান থেকে খুব ভালোভাবে একটা তেল বেরিয়ে আসলে কিন্তু মশলাটা একদম কষানো হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, কারণ এখান থেকে খুব ভালোভাবে তেল বেরিয়ে এসছে। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো।
আপনারা চাইলে কিন্তু কাজু বাদামের জায়গায় কিন্তু টক দই ইউজ করতে পারেন। এখানে আমি বাটি ধোয়া একটুখানি জল ব্যবহার করব। এখানে আর কোনো জল ব্যবহার করব না, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। আগে থেকে একটু নুন দেওয়া ছিল, তাই একটু টেস্ট করে নুনটা দিতে হবে। আর যেন একটু মিষ্টি মিষ্টি হয় নিরামিষ রেসিপি, তার জন্য এখানে একটু দিয়ে দিলাম চিনি। তারপরে একটু ফুটে উঠলেই কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটি কিন্তু ভাত, লুচি, পরোটা বা যে কোনো নান তার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো ছুটির দিনে বা বাড়িতে গেস্ট আসলে কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। একদম ফুটে উঠলেই কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। পটলগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটা গ্যাসটাকে